আজকের ভিডিওটা তোমরা বলতে পারো তোমাদের একটা বহু অপেক্ষাকৃত ভিডিও। তোমরা প্রচুর কমেন্ট করো যে দাদা বড় ঠাকুরে মাটির শাড়ি কি করে তোমরা পরাও, আমাদের ভিডিও দেখিও। তো অবশেষে অফ সিজন এবং ভিডিও করে তোমাদের দেখানোর সময়ও এনাফ, আর তার জন্য কিন্তু আমি আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি, যেটা সিজন টাইমে একদমই পসিবল হয় না সময়ের জন্য। তো দেখে নাও, এখানে আমরা এরকম চট ইউজ করছি, একদম পাতি চট, যেটা তোমরা দেখে থাকো। তো চটের ওপর আঠা মাটি একদম সেই প্যাচ প্যাচে করে লাগিয়ে নেওয়া হচ্ছে, মানে একদম জল দিয়ে আঠা মাটি গুলে একদম পাতলা করে সেই ব্যাপারটাকে কিন্তু চটের ওপর লাগিয়ে নেওয়া হচ্ছে। একবার দেখো, কারণ পাতলা না হলে কিন্তু ওই মাটিটা ধরবেই না আর কি। মানে চটের যে সুতোর ফাঁকগুলো সেইগুলোতে ওই মাটিটা ঢুকবে, এটা হচ্ছে মানে মেন উদ্দেশ্য এমনি করে মাটি করে নেওয়ার। আর এখানে অভয় কাকা পায়ের পাতা লাগিয়ে তার চেটোয় মাটি ফাটি দিয়ে কমপ্লিট করে দিচ্ছিল। আর শক্তি কাকা তো ওই প্রতিমা শুকাতেই লেগেছে, শুকিয়ে ফেলেছে অলরেডি, তোমরা দেখে বুঝতে পারছো। রাধাকৃষ্ণর প্রতিমা হচ্ছে রাস উপলক্ষে, এটা বোধহয় টাইহাট বা এরকম কোনো একটা জায়গায় যাবে, আমি সঠিক জানি না। মাটির কাপড় পরানোর পর যেহেতু পায়ের কাজ করা পসিবল নয়, কারণ কাপড় তো ধরো শক্ত হয়ে যায় মাটির প্রলেপ, তো সেই জন্য কিন্তু অভয়াকা আগে থেকে পাগুলো করে নিল। এখানে তোমরা একটা জিনিস এখনই বলে রাখছি, আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, রাধার পা কিন্তু পুরোপুরি ঢেকেই যেত, কিন্তু অভয় কাকাই মানে এরকম করে যে ঢেকে গেল বলে যে ভেতরে আমি কাজটা করলাম না, এরকম কিন্তু নয়। যেরকম আমি ছোট কাজে তোমাদের বলি, এই শিক্ষা কিন্তু অভয় কাকার থেকেই পাওয়া, মানে এতটুকু খুঁত না রেখে মানে গোটা ব্যাপার কভার করা। আর তোমরা জানলে অবাক হবে, আমাদের ঠাকুরের পেছনেও মাটি থাকে। আমাদের ঠাকুর ভারী হয় খুব, কিন্তু হয়তো কোনো প্রয়োজনই নাই, মানে ঠাকুর ভারী হচ্ছে বা কাজটাও করতে সময় বেশি লাগছে, কিন্তু সেটা বড় কথা না, একদম পুরোটা মাটি দিয়ে কভার করা হয়, পেছন সামনে সমস্তটাই। আর তারপর পায়ের যে তুষমাটি অংশ বেরিয়েছিল, যেহেতু মাটির কাপড় হবে সেহেতু অভয়াকার দোমাটি করেনি, তো সেই জায়গা কিন্তু ওই নরম মাটি আবার লেপে নিয়েছিল। আর প্রথমে কিন্তু আমরা রাধার কাপড়টাই পরাচ্ছিলাম। এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, চট কিন্তু দু পিঠে মাখানো হয়েছে, যেটা তোমাদের আমি একদিন কমেন্টে করেছিলাম কাউকে একটা, যে ফ্রেঞ্চ চক লাগিয়ে নেওয়া হয় এপিট ওপিট করে যাতে লেপটে না যায়। তো ফ্রেঞ্চ চক লাগিয়ে সেই চট দিয়ে কিন্তু কাপড় পরানো হচ্ছে। আর কাপড় পরানোর কাজ যেহেতু আমিও টুকটাক করছিলাম হাতাপাতি, সেহেতু এক্স্যাক্ট পরানোর মুমেন্টের ভিডিও হয়তো তোমরা পাচ্ছ না, কিন্তু আমি তোমাদের প্রসেস দেখিয়ে দিচ্ছি যে এমনি করে কিন্তু পরানো হয়। ওরকম চট নিয়ে এসে গায়ের ওপর তুলে এমনি করে কিন্তু পরানো হচ্ছে।
ওইদিকে আরও চটল্যাপা চলছে। এই পিসটা ধরো এখানে জয়েন্ট দেওয়া হলো, যেহেতু হাইটটা শর্ট হয়ে যাচ্ছিলো। এগুলো কিন্তু তোমরা কাজ করতে করতে বুঝতে পারবে যে কোথায় শর্ট হচ্ছে কোথায় লং হচ্ছে, সেই জায়গা তোমাদের ঠিকঠাক করে নিতে হবে। নিচের পোর্শন কমপ্লিট হয়ে যাওয়ার পর ওপরের পোর্শনের পালা ছিল, বুকের কাপড় তোলার পালা ছিল। আর সেমভাবে অভয়াকা মাঝার পোর্শনটা মাটি দিয়ে নিয়েছে, আর ওপরের পোর্শনটা যেহেতু দোমাটি করা হয়ে আছে সেহেতু ওপরে জাস্ট একটু ঘোলা লাগিয়ে নিয়েছে। আর বুকের কাপড় পরানোর পর এরকম লুক দাঁড়িয়েছিল। তারপর তো ব্লাউজের পালা ছিল, যেমন তোমরা দেখছো। ব্লাউজটা যেহেতু ঘটি হাতা হবে, ঘড়ি কাটায় 7:41। আর দেখো আমিও কাজ করছিলাম, আর এটা চায়ের ব্রেক ছিল। এই হচ্ছে ব্লাউজ, ঘটি হাতা ব্লাউজ করার ইয়ে, অর্থাৎ রাধার ব্লাউজটা ঘটি হাতা করা হয়েছে আর কি। প্লাই মাটি লাগানো হচ্ছে, কারণ মাথার যে ওড়নাটা দেওয়া হবে সেটারও মজবুতির ব্যাপার আছে। আর যেহেতু দাঁইহাট মানে অনেকটাই দূর, সেহেতু এমনি করে কিন্তু করে নেওয়া হয়েছে। রাধার ওড়না লাগিয়ে নেওয়ার পর রাধাকে একটা হালকা করে চশমা পরিয়ে দেওয়া হয়েছে, জাস্ট ফর ফান, মানে দেখে মজা পাওয়ার জন্য। আর ওইদিকে কৃষ্ণর একটা পায়ের কাপড়ও কিন্তু পরানো হয়ে গেছে। তোমাদের আমি মেন টেকনিকটা বলে দিলাম, দেখিয়ে দিলাম। এবার তোমরা কাপড় পরাবে মানে তোমাদের হাতের স্কিলের ওপর ডিপেন্ডেন্ট। আর তারপর অভয় কাকা জয়েন্টের জায়গাগুলো সমস্ত কিন্তু বেলে মাটি করে নিচ্ছিল, মানে যেগুলো ধরো জয়েন্ট হয়েছে, আঠা মাটির কালার আর বেলে মাটির কালার কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে। সমস্ত জয়েন্ট এবং ভাঁজের ওপরে যেগুলো ধরো আপ ডাউন হয়েছিল ওগুলো কিন্তু অভয় কাকা মডেলিং করে নিচ্ছিল, যেটা আমি ছোট কাজেও করি। আমি তোমাদের আগেও বলেছি, আমি কিন্তু ছোট কাজ সমস্ত এই বড় কাজকে ফলো করেই করি। আর অভয় কাকার যে টেকনিকে কাজ করে এত বছর ধরে করে এসছেন, আমি কিন্তু সেটাকে ছোট কাজে অ্যাপ্লাই করি। আমার ছোট কাজের জন্য আলাদা কোনো টেকনিক নেই। কাপড় পরানোর পর দেখো কি অসাধারণ লাগছিল দেখতে। আর কৃষ্ণর বুকের কাপড়টা কিন্তু এখানে সামনে থেকে দেওয়া হয়েছে, যেহেতু একটা ছবির সাজেশান নিয়ে আমরা এই কাজটা করছিলাম সবাই মিলে, তো ছবিতে যেহেতু কৃষ্ণর বুকের চাদরটা সামনে থেকে দেওয়া ছিল সেহেতু এরকম করে দেওয়া হয়েছে। সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার পর সোনালি দিকে ডাকা হয়েছিল চায়ের জন্য, আর সোনালি দি চলে এসেছিল।
সোনালি রাধাটাই কি নতুনত্ব লাগছে বলো তো? একবার তাকিয়ে দেখো মুখটার দিকে।
ভালো লাগছে? এটা জাস্ট মজা করার জন্য এরকম জিজ্ঞেস করা হচ্ছিল।
হ্যাঁ।
বলবে কোন স্কুলের দিদিমণি?
আজকের ভিডিও এইটুকু থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
মহারানী গাহে ছবি।
চোখ রাখো চ্যানেলে, টাটা।